তখন আমায় বৃষ্টি ফোঁটা পেয়ে বসল বলেই না তুমি এলে। ভর করল প্রেম, আর আমার মনে হলো পাশের সিটটাই যদি তুমি থাকতে। প্রেম আমার এমনই অনিশ্চিত, কখন ভর করে, কখন ভাসায়, কখন ডুবায়, অথবা নিজেই ডুবে যায়। আমি তার খোঁজ জানি না, খুঁজিও না। আমার বরং প্রেম অনুভব করতে ভালোই লাগে। ঘন কালো মেঘ, রাস্তার ধারের বুনো ফুল, খোলা আকাশে পাতা উড়তে থাকা বাতাস, ৮ বছর যাবৎ দেখতে না পাওয়া হঠাৎ দেখা শোনালো ফুল। আরো কত কি হয়েছে প্রেম ভর করে। মূলত তারপরেই তোমার ভর করবার পথ সহজ হয়ে যায়। তুমি মিশে আছো মেঘ, ফুল, জল, পাতা আর হাওয়ার মতন। আমি তোমায় চিনি না, আমি চিনি না তোমাকে, যে তোমাকে তুমি চেনাও। আমি চিনি না তোমাকে, যে তোমাকে তুমি চেনাও।